রাস্তায় শুধু সে গাড়ি চালাবে না, রাস্তায় তার জীবন বাঁচানোর কৌশল শিখবে দক্ষ ও অভিজ্ঞ বাংলাদেশের ড্রাইভিং ইন্সট্রাক্টর। শুধু একজন মানুষকে ড্রাইভিং শেখায় না অর্থ উপার্জন করার জন্যে, সে রাস্তায় কিভাবে চলবে, তার চলন কিরকম হবে, তাকে চালাক হতে হবে। রাস্তায় শুধু সে গাড়ি চালাবে না, রাস্তায় তার জীবন বাঁচানোর কৌশল শিখবে এবং অন্যজনের জীবন বাঁচাবে। তাহলে অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ বাংলাদেশের ড্রাইভিং ইন্সট্রাক্টর অনেক ভূমিকা রাখে যখন একজন মানুষ ড্রাইভিং শেখে, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু ড্রাইভিং শেখায় না, একজন মানুষ নিরাপদভাবে সচেতনভাবে রাস্তায় চলাচল করবে এবং যে ড্রাইভিং শিখতেছে সে তার আত্মীয় স্বজন অন্যকেও সচেতন করে দেয়। কারণ এই রোড মানুষকে শুধু হাসায় না, অনেক ক্ষেত্রে অনেক সময় প্রত্যেক দিন প্রত্যেক রাতে কান্দায়।